হ্যালো, সাদর আমন্ত্রণ জানাচ্ছি লাইভ প্রোগ্রামটি দেখার জন্য। আমি আবার ছোট গুডস থেকে আজকে শুরু করছি। আপনাদের সামনে আবারও নিয়ে আসলাম কিছু কিছু নতুন যেগুলো আসছে সেগুলো দেখানো, ছোটগুলো দেখানোর পরে আমি কিছু ক্যাজুয়াল ক্যাটবুট বা ক্যাজুয়াল শুজ দেখাবো। প্রথমেই আপনারা এই যে একটা ওয়ালেট দেখেন, এটা এই যে ইনটেক বক্স ছিল, আনবক্স করেছি আমি এখনই। সবাই জয়েন করেন এবং আবারও দেখাচ্ছি যে যেহেতু এখন কিছুটা আপনাদের হাতেও কিছু টাকা পয়সা ফ্লো হবে এবং কিছু আশা করছি আপনারা কিছু কিনতে চাইবেন এবং আশা করছি মানুষের মানসিক ধীরতা স্থিরতাও আসবে, টাকা রুলিং হবে, আপনারা বেতন টেতন পাইলে হয়তো কিছু কিনতে পারেন। লাস্ট ডেজ আসলে খুবই সাফারিং টাইম আমরা পার করেছি। এখন এই যে সব রাউন্ড জিপার ওয়ালেট অনেক ডিমান্ড ছিল বলে আবার এসেছে। এটার দুইটা কালার আছে, কালো এবং এই কালারটা আছে। তারপর থেকে আপনারা এখানে অনেক ওয়ালেট, অনেকগুলো বেল্ট দেখতে পারবেন, আমি সবগুলো দেখিয়ে দিব। এবং আপনারা যদি ক্যাজুয়াল শুজগুলো বলেন তাহলে দেখবেন যে এরকম শুজ অনেক ক্যাজুয়ালগুলো আমি এখন দেখাবো একটু পরে আপনাদেরকে। এগুলো ক্যাটের বুটও অনেকগুলো আসছে, আর সবাই এসে কিন্তু আমাদেরকে প্রোডাক্টগুলো দেখে এবং দেখে দেখে নিয়ে যায়। তো পিওর লেদারের একটা ব্যাপার, এইসব হ্যান্ডমেড যে লেদারের ব্যাগ, তারপরে লেদারের যে বেল্ট, এগুলো সবগুলোই সবাই নিতে চায়, কিন্তু আসলে কালেকশন করে কুলানো যায় না, কারণ রোলিংটা তো একটু বন্ধ। টাকা পয়সা রোলিং, বিজনেস চাকাটা চললে আবার সব নতুন নতুন প্রোডাক্ট এরকম আরমানি বা বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আনা যায়, কেমন খুবই প্রিমিয়াম এই বেল্টগুলো এবং এরকম ব্যাগগুলো অনেক প্রিমিয়াম। তো সেগুলা তারপরও চেষ্টা করছি আমরা আপনাদেরকে দেওয়ার জন্য। অনেকেই বলছিলেন যে একদম ডিজাইন ছাড়া প্লেন ওয়ালেট কবে আসবে, তখন আসলে আমি কিছু বলতে পারিনি। এখন আবার এই যে দেখেন এগুলো আসছে। এটা আমার দুইটা আছে, একটা হচ্ছে একটা একটা মোবাইলের জন্য, আবার দুইটা মোবাইলের জন্য কিন্তু আসছিল। আমি জানি হয়তো এখনো দু একটা আছে। এই যে এখানে আরো দুই একটা আছে, এই যে দেখেন এখানে দেখবেন যে দুইটা ফোনেরও আছে, আবার একটা ফোনেরও আছে। এই যে দুইটা করিডোর, দুইটা করিডোর দুইটা ফোন রাখা যায় অনায়াসে। এগুলো আছে প্লেন গুলো, আপনাদেরকে দাম আগেও বলে দিয়েছি, আবারও বলে দিচ্ছি, অসুবিধা নেই। বারোশো টাকা দুইটা ওয়ালেটের কাস্টম করে নিয়ে আসছে, আর একটা ওয়ালেটের এক হাজার টাকা। এটাও আপনার এক হাজার টাকা, বাট এটা আমি একটু কমিয়ে দিব, যদি আপনারা এটা ডিসকাউন্টেড প্রাইসে নিতে চান তাহলে এটা একটু কমিয়ে দিব। এছাড়া আপনারা দেখবেন যে এখানে অনেক ওয়ালেট, অনেকগুলো জিনিস আছে। আমি একটু স্ক্রিনশট নেবার জন্য আপনাদেরকে সুযোগ করে দিই, যেখান থেকে আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে whatsapp বা মেসেঞ্জার করতে পারবেন। সবাই জয়েন করছেন বা করেন, আমি মনে করি যে আপনাদের পছন্দের নতুন নতুন প্রোডাক্টস, লাইক আমি যদি বলি যে আপনাদের পছন্দের বেল্টের কথা, এই যে এই যে বিনয় বেল্ট আপনারা চান, সেটা কিন্তু সবসময় দিতে পারিনি, কেমন। এই যে গিয়ার বেল্টের বাকেলস গুলো আপনারা দেখেন, এগুলো আপনারা, আমি আপনাকে বলবো এক দুই বছর এগুলো অনায়াসে আপনি ব্যবহার করতে পারবেন। এইসব বেল্টের বাকেলস গুলো আপনি দেখে রাখেন। আবার এই যে এটাও আরমানির আরেকটা দেখেন, কালার কি সুন্দর বেল্ট, এগুলো এগুলো আপনি নিতে পারেন। স্ক্রিনশট পাঠানোর জন্য ভিডিওটা দেখাচ্ছি, মানে লাইভ দেখাচ্ছি। ফর্মাল আসছে, চকলেট, কালো ফর্মাল বেল্টের জন্য ফর্মাল প্যান্টের সাথে ম্যাচ করে নেবার কথা আপনারা ভাবছিলেন, সেগুলো এটা কালো আছে, অসুবিধা নেই, বিনয়ের আপনাদেরকে আমি দিতে পারবো, ঠিক আছে। এই যে এখানে বেল্টের আরেকটু কিছু কালেকশন দেখতে পাচ্ছেন, কিছু কালেকশন দেখতে পাচ্ছেন, স্ক্রিনশট নিয়ে আমাদের পাঠিয়ে দিন, এগুলো আপনারা কিন্তু নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর বেল্ট এগুলো আসছে। এখন যদি আমি আপনাদেরকে বলি যে কালেকশনের মধ্যে আমাদের আমাদের কি কি কালেকশন আমরা নতুন করে দিতে পারবো, সেটা আমি যদি প্রথমেই বলি তাহলে এই প্রোডাক্টটার কথা বলি সবসময়। এটা ডিপ কালার অলিভের মধ্যে আসছে, মার্শাল্লাহ বদিউজ্জামান বিপ্লব ভাই অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। ইন্সপায়ারেশনটা এটাই হচ্ছে অনেক বড় ব্যাপার। Thank you very much, আপনি ভালো থাকুন। এই যে এই জুতোটা আপনারা, এটা একদম লাইট ওয়েট, দেখতে মনে হচ্ছে না অনেক হেভি, কিন্তু অতটা হেভি না। Promise Bazar সবসময় চিন্তা করে ওজন, চিন্তা করে লেদারের কোয়ালিটি, চিন্তা করে সেলাই আছে কিনা, চিন্তা করে ভিতরে ডক্টর মেডিকেল সোল আছে কিনা, এবং লেসগুলো টেকসই হবে কিনা, দেখতে লুকটা সুন্দর, ফিনিশিং ভালো কিনা, এই সবকিছু মিলিয়ে কিন্তু আমি মনে করেছি যে এই জুতোটা অনেকটা ভালো হিট করবে, এবং সত্যি সত্যি এত হিট করেছে, এত বিক্রি হয়েছে। এখন মনে হয় রিয়াদ সাইজ কি সব দিতে পারবে এখন, যেটা এটার কথা বললাম
বর্তমানে সাইজ প্রায় শেষ হয়ে গেছে, যেমন ফোরটি টুটা হচ্ছে না।
ফর্টি টুটা অলরেডি নাই, তাছাড়া চল্লিশ থেকে শুরু করে চুয়াল্লিশ যার যার লাগবে দেরি না করে এখনই বুক করতে পারেন, খুব সুন্দর প্রাইস দেওয়া আছে। Thank you very much. এরপরে যদি বলেন নতুনের মধ্যে আর কি আসছে, তাহলে বলবো এটা আমাদের রেগুলার বেসিস, এটা খুব ভালো একটা, সামনাটা একটু গোল, তারপরে খুব ভালো একটা এই এই ক্যাজুয়ালটা চলে, এটাও কিন্তু আপনারা চাইলে গ্র্যাব করতে পারেন। Thank you very much. All sizes আছে। ক্যাটের যে বুটের কথা বলছিলাম যেটা নতুন করে আসছে, এইটা আমি দেখাতে চাই, এই যেটা দেখাতে চাই, এটা হলো অলিভের মানে ম্যাট ব্ল্যাকের মধ্যে। এসব জিনিস আপনার নজর ধরে রাখবে, কোনো সন্দেহ নেই, এবং অনেকভাবে ইউজ করতে পারবেন, rough use, rough and tough use করবেন, বুটের বুট হিসেবে ধরেন বাইকের সাথে কিংবা বিভিন্ন জায়গাতে আপনি এটা ইউজ করতে পারবেন। ম্যাট ব্ল্যাকের মধ্যে শাইন করা যাবে না, শাইন করার দরকারও নেই, মুছে মুছে পড়তে পারবেন, চার পাঁচ বছর এসব সোল নষ্ট হবে না। এটা আসছে, এটার মধ্যে আবার ডাবল জিপারের, এটা আসছে ধরেন বোব লেদারের মধ্যে, কাউ বোব লেদারের মধ্যে, এটা ডাবল জিপার, এটাও আপনারা খুব চমৎকার ভাবে নিয়ে ব্যবহার করতে পারবেন। এটা গেল। আর তাছাড়া ধরেন যে আমি কালো যে প্রোডাক্টটা, ব্ল্যাকের যে প্রোডাক্টটা আছে সেটা আপনাদেরকে দেখাবো, লো কাট এবং হাই কাট দুইটাই দেখাবো। এই যে দেখেন, এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে এটা দেখাবো, একদম ডিপ ব্ল্যাক এটা, হ্যাঁ, walking machine, oil water resistant, Cat ব্র্যান্ডে, পিওর লেদার, ভিতরে বাইরে ফিনিশিং ডাবলিং খুবই ভালো, ভালো ছিল। Thank you Shamimur Rahman ভাই, thank you very much for good comment here. You you put a good comment as the as a review yourself. অনেক অনেক ধন্যবাদ, যেটা আমাকে অনেকটা হেল্প করেছে। Thank you very much. সত্যটাই তো বলবেন, তাছাড়া আমি যদি ভালোটা দিই ভালোটা বলবেন, খারাপ দিলে খারাপটাও বলবেন, এবং যদি আপনাদের কোনো সমস্যা থাকে সেটাও সলভ করব, সেটাও আমাকে দেখতে হবে, যেহেতু আমি বিজনেস করছি, তাই না?
এই যে এই যে লো কাট, এই যে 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 এটা ফর্মাল হিসেবে পরবেন। বেল্টের প্রাইস কত? চকলেট কালারের বিনাই গোলাপ ভাইয়া এখন আমরা এক হাজার করে বিক্রি করছিলাম। আর হচ্ছে আপনি যদি ফর্মাল চকলেট হন তাহলে আটশো টাকা করে আপনি পেয়ে যাবেন। আর এই যে ক্যাটের যে বুটগুলো, এগুলো সব আমরা দিয়েছিলাম পঁচিশশো পঞ্চাশ টাকা last price, pin price, colour design ভিন্ন ভিন্ন আছে, দেখতেই পাচ্ছেন, হাই এবং লো। তার মধ্যে লোটা হয়তো কিছুটা কমিয়ে দিব, এটা যদি আপনারা যদি গ্র্যাব করেন। Okay, thank you, thank you. দেখছেন ইনটেক বক্সে দিব, সমস্যা নেই, যে বক্সে দিব, সমস্যা নেই, এটা আমি রেখে দিলাম। তারপরে আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো, যেটা আপনারা এখন রিয়েল কালারটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই যে এই যে এই যে এটা এটা কথা বলছিলাম, এটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা প্রোডাক্ট। দেখেন কালারটা একটু ভালো করে মার্ক করেন। পঁয়তাল্লিশ শুজ একেবারেই নাই ভাই আপনার কাছে, ফর্টি ফাইভ এর একেবারেই নাই বলবো না, যেমন বুটের মধ্যে আছে, যেমন বুট এটা, এই বুটটা মনে করেন ফর্টি ফাইভ সাইজ আছে। তারপরে ধরেন যে, আর এই হাতটা পড়ে গেছে রে, এই হাতটা তো খুলে গেছে। আচ্ছা দাঁড়ান এক সেকেন্ড, আমি একটু হাতটা পরে লাগাইতে পারবো। আচ্ছা আপাতত হাতটা এখানে থাক, এটা এটা ডলেরটার পরে লাগাচ্ছি। যেমন আপনি যদি ফর্টি ফাইভ ফর্টি সিক্স বলেন তাহলে এরকম পাগলা বুটগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। এই যে এটা পাগলা বুটগুলো আপনি পেয়ে যাবেন forty six forty five land রোভারের এগুলো আছে। এগুলো আপনারা নিয়ে মনে করেন যে আপনারা ইচ্ছে করলে কিন্তু আপনারা কিন্তু এগুলো পড়তে পারেন ওভার সাইজের যেগুলো আছে। তারপরে ক্যাটের যতগুলো আছে, হ্যাঁ এটার আবার ছোট সাইজও আছে, দেখছেন বিয়াল্লিশ চল্লিশও আছে, একচল্লিশও আছে, সব সাইজ আছে। এগুলো আপনারা নিয়ে যা ইচ্ছা রাফ এন্ড টাফ ইউজ করবেন, ঠিক আছে? বুট লাভারদের জন্য বেসিক্যালি বলছি। কিন্তু এই যে এই যে এই যে এই যে এই যে ক্যাটের যেগুলো আমি দেখাই, এগুলো কিন্তু আপনি মনে রাখবেন যে ফর্টি ফোর যেটা আছে সেটা কিন্তু ফর্টি ফাইভের পায়ে কিন্তু কাভার হয়, এটা আমি ওভার শিওর করে আপনাকে বলতে পারি। হ্যাঁ, এটা লেদারের সস এবং ডিজাইন ফিনিশিং খুব ভালো। আপনি তিন চার বছরে এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না, আপনি ব্যবহার করবেন এবং অনেক অনেক ভালো ব্যবহার করবেন, আরাম পাবেন। আর ডিজাইনের দিক থেকে ফিনিশিং এ এগুলোর কালো চকলেট মাস্টার দেখেন না, এই যে দেখছেন, এগুলো অভাব নেই আমাদের কাছে। তো ফর্টি ফাইভ এর যে সলিউশন, এটা আমি ক্যাটবোর্ড গুলো মার্ক করতে পারি বা আপনাকে রেকমেন্ড করতে পারি, আপনি এটা নিয়ে কোনো টেনশন করবেন না, এটা নিবেন। এছাড়া আপনি যদি বলেন বুটের মধ্যে, তাহলে ফর্টি ফাইভ এর আছে, কোনো অসুবিধা নেই। যে এইসব বুটগুলো আপনি ফর্টি ফাইভ ফর্টি সিক্স এগুলো কিন্তু এক্সপোর্টের যেগুলো অরিজিনালি দেশের বাইরে যে বিভিন্ন ইউরোপ আমেরিকা অথবা রাশিয়ানরা পরে, সেগুলো কিন্তু আপনি ওভার সাইজ গুলো পেয়ে যাবেন। আমার কাছে আসলে পরে এই যে ফর্টি ফাইভ এটা হবে, এটা ফর্টি ফাইভ হবে, এটা তো কত সাইজ হবে, এটা লেখা আছে ফর্টি ফোর, কিন্তু ফর্টি ফাইভ এর পায়ে হবে, অনেক বড় শেপ, আপনি নিজেই বুঝতে পারছেন, ঠিক আছে? তো এটা পাবেন। তারপরে ধরেন যে এরকম অনেকগুলো জিপার বুট পাবেন, চেলসি পাবেন ফর্টি ফাইভ এর, ডক্টর মার্টিন চেলসি পাবেন, অনেকগুলো পাবেন। এমনকি ছোট থার্টি নাইন থার্টি এইট এরও অনেকগুলো বুট আপনারা পাবেন। যদি আপনারা এখানে আমাদেরকে নক দেন আমরা দিব। এই যে লেদার জ্যাকেট অর্ডার হয়েছিল, করে ফেলেছি অলরেডি, এখন এসে নিয়ে যাবেন ভাইয়া। এই যেগুলো আমি কাস্টমার অর্ডার করেছে উনি, আমি বানিয়ে রেখেছি এখন লেদার জ্যাকেট, এটাও উনি বলেছিল ভিতরে কালারটা, জিপারের ভিতরে কালারটা এরকম দেওয়ার জন্য। এই দেখেন কালারটা এরকম দিয়েছি ভিতরে, এবং এরকম চমৎকার একটা এই যে জ্যাকেটের ডিজাইন। আপনি যদি বলেন পিছনে, এই যে পিছনে কেমন দেখেন, এই যে পিছনে দেখেন, দেখছেন এই যে পিছনে। তো এরকম লেদার জ্যাকেট, আর লেদারটা গ্রেডটা খুব ভালো। এই দেখেন সফট একটা লেদার এটা। হ্যাঁ, এই যে দেখেন এই ডিজাইনটা এখানে করে দিয়েছি, ডিজাইনটা এখানে করে দিয়েছি, কলারেও করে দিয়েছি। তো উনি যেমন অর্ডার করেছেন লেদার জ্যাকেটটা তেমনই কিন্তু আমি কিন্তু তৈরি করেছি। এখন উনি হয়তো নিয়ে যাবেন। একটা নাইস একটা লেদারের কম্বিনেশন আর কি, ডিজাইনটা এটা হয়ে গেছে। তো এরকম ভালো লেদার, এই যে দেখেন এরকম এরকম দরকার, এটাকে অ্যান্টিক নিউবাক লেদার যদি বলি, এটাও কিন্তু আমাদের এখানে তৈরি হয়। মানে সব ধরনের ডিজাইন তৈরি হয়, আপনার এটা নিয়ে টেনশন নাই। আমি যদি আপনাকে এখন বলি যে এই যে বক্সগুলো আছে এগুলো আর কিন্তু থাকবে না, এগুলো এখন বিক্রি হয়ে যাবে। এগুলো কি আছে আমি একটু দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? আচ্ছা, একটা বক্স এনে একটু দেখাই, একটা বক্স এনে এখনই দেখাই, একটা বক্স দেখাই। এই যে এখানে একটু নিয়ে আসলাম, একটা বক্স আনবক্স করে দেখাচ্ছি। তার আগে আমি লাইটটা একটু দেই যাতে আপনাদের পক্ষে সম্ভব হয় একটু ভালো করে দেখা। হ্যাঁ, এই যে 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 দেখেন, এই যে দেখেন। Thank you very much, thank you. Comment করার জন্য অনেক ধন্যবাদ। ও, আর একটা বুট আমি আপনাদেরকে বলে রাখি, এই যে দেখেন, এটা কিন্তু সত্যিকার অর্থে অনেক সুন্দর একটা বুট, আপনার মনের প্রশান্তির যোগান দিবে। যেটা হচ্ছে আপনার এই একটাই কালার পাবেন এবং এটা একটাই সাইজও পাবেন, ফর্টি ফোর পাবেন মনে হয়, ফর্টি ফোর পাবেন, বুঝছেন? রোড থ্রি, এটা ফর্টি ফোর পাবেন। যদি কারো ফর্টি ফোর এর লাগে তাহলে এটা কিন্তু আপনার পঁচিশশো টাকার মধ্যেই আপনারা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের দারুণ একটা বুট কিন্তু নিতে পারেন। এটা সত্যিকার অর্থে অনেক সুন্দর একটা বুট, এটা ওয়েল ফিনিশ লেদার, এটা কিন্তু আপনি শাইন করতে পারবেন না, ঠিক আছে? এরপরে এটা যদি আমি বেস্ট সেলিং বাংলাদেশে খুব একটা trendy trending now in Bangladesh or in other countries outside Bangladesh, like আপনি টেনশন ছাড়া প্রোডাক্ট নেওয়া যায়। মুনতাসির রহমান সোহান ভাই, আসসালামু আলাইকুম মাসুদ রানা ভাই, Promise the best quality product. অনেক রিভিউ পেয়ে গেছে, অনেক রিভিউ পেয়ে গেছে, thank you, thank you. এর কারণ কি জানেন? তার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে মানসিক জায়গাটা। মানসিক জায়গাটা থেকে আমি প্রস্তুতি নিয়েছি যে আমি একটা ব্যবসা করব, কিন্তু এখানে কোনো বাটপাড়ি চিটারি চলবে না, ঠিক আছে? এখানে সার্ভিসটা হতে হবে স্বচ্ছ, ট্রান্সপারেন্ট এবং জবাবদিহিতামূলক। দিলাম আর পাঠায় দিলাম, জোর করে রাখতে হবে না, না দরকার নেই। কেউ ভালো লেগেছে অর্ডার করেছে, আমার যদি পরিবহন যদি পরিবহন খরচটা আমাকে দেয় তাহলে আমি সেই খরচটা শুধু নিয়ে আমি তার মালটা আমি রিটার্ন নিয়ে নেবো, অসুবিধা কি আছে? তাছাড়া এই যে ওয়ারেন্টি দিয়েছি, এটার তিন মাস, প্রত্যেকটা প্রোডাক্ট তিন মাস ওয়ারেন্টি দিয়েছি, সেই ওয়ারেন্টির ক্ষেত্রে আমাকে কথা শুনতে হবে। আমি যদি কথা না শুনি তাহলে কিন্তু ব্যবসাটা এটা হয় না। তাহলে লোকেরা আজকে আমাকে এই জায়গায় মুনতাসির রহমান সোহান ভাইয়ের মতো কেউ বলতো না যে Promise Bazar থেকে প্রোডাক্ট নিলে নিঃসন্দেহে ইনটেক বক্সের প্রোডাক্টগুলো নেওয়া যায় কোনো টেনশন ছাড়া, এই কথা কিন্তু বলতো না। এই যে আমি একটু রাখি শোটা, একটু আমি একটু এটা ডিসপ্লে করছি যাতে আপনারা বুঝতে পারেন প্যাটার্নটা কেমন।
এখনই যদি মেসেজ করেন আপনি মেসেঞ্জারে, এখনই আপনি এটার তিনটা কালার, চকলেট, কালো, মাস্টার্ড, আপনি তিনটা কালার আপনি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এবং তারপরে মনে রাখবেন যে এটা আপনার ইনটেক বক্সে টিস্যু করা যাবে। তারপরে মনে করেন আপনি এটার দাম, ঠিক আছে, এটা কিন্তু আপনি এখন বেস্ট প্রাইস আমরা দিয়ে রেখেছি, পিন প্রাইস, আবার ফিতা সহ আছে, অসুবিধা নাই। আপনি দেখতে চাইলে মেসেজ দেন, দেখা যাচ্ছে একটা একটা বেটার প্রাইস দিয়ে রেখেছি, এই যে প্রাইসে আপনি পাবেন। আর যদি বলেন না ভাই আপনি কি ভাই এত কথা বলতেছেন, এটা কি এসে নেওয়া যাবে, তাহলে আমি বলবো পরীক্ষা করেন এসে লেদার কিনা, ডক্টর সোল আছে কিনা, এবং আপনি আসেন। আমার তো কথা হচ্ছে যে ওপেন ডোর বিজনেস, যেটা আমি বলি সব সময় বলি যে আমার এখানে লোকেরা এসে কথা বলে দরজা খোলায় যে নিয়ে যাচ্ছেন, সবাই নিয়ে চলে যাচ্ছেন। হ্যাঁ, এইভাবে মনে করেন যে আপনি এই যে দেখেন এই সময় ওনারা কাজ করছেন এবং সবাই এসে এরকম অনেক জিনিসপত্র দেখে শুনে এই হাউসটা থেকে সবাই এসে গ্র্যাব করতে পারবে। এটা কিন্তু আমি আগেও বলেছি যে আপনারা যদি বলেন যে না এটা কি নিতে পারবো কিনা, দেখতে পারবো কিনা, এখানে কোনো মানে কোনো সমস্যা আমি আছে বলে মনে করি না। কোনো সমস্যা নেই যে লোকে এসে দেখে এরকম অনলাইনে অর্ডার করতে পারবে। আবার যদি বলে যে না আমরা এসে দেখে নেব, তাহলে কিন্তু আপনি এসে দেখে নিতে পারেন। এই রিয়াদ, এখানে ভাইয়াদের দেখাও না কেন রুমে, এই যে এখান থেকে এসে দেখে নিতে পারবেন। সো একটা হাউস তৈরি করেছি, যে হাউসটা থেকে আপনি এসে দেখে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটা আপনি গ্র্যাব করতে পারবেন। এই জন্য ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ইবনুল হোসেন ভাইয়া ভালো আছেন আপনি? Thank you for good review brother, সবাইকে ধন্যবাদ। তো এটা একটা ইনটেক বক্সের প্রোডাক্ট যেটা আমি একেবারে এইভাবেই পাঠাবো, এবং যদি কোনোভাবে আপনি কোনো ব্যতিক্রম পান, সাইজের ইস্যু পান বা কোনো প্রবলেম পান, তাহলে কিন্তু আমি আপনার এটাকে আমি চেঞ্জ করে দিব, এটা আমার প্রমিস। এইটা একটা প্রোডাক্ট আমি বিক্রি করছি এবং রিভিউ পেয়েছি, আজকে ভালো রিভিউ পেয়েছি, এটার ব্যাপারে কোনো সন্দেহ নেই, খুব ভালো প্রোডাক্ট। আর একটা কথা হলো কি, আপনারা যদি চকলেট কালারের যেটা চাচ্ছিলেন যে চেলসিটা আসছে কিনা ক্যাটের, এটা আবার আমি আপনাদেরকে বললাম যে আপনারা দেখেন যে এত সুন্দর একটা সোল, যে সোলের আপনার এক বছরের গ্যারান্টি সহ কোম্পানি প্রোভাইড করে। কেমন? ভালো আছে ভাই, thank you. আপনিও ভালো আছেন, thank you very much ভাইয়া। এইটা আপনারা কিন্তু গ্র্যাব করতে পারেন। লেদার, লেদারের গ্রেড সেটা কি বলবো, অনেক অনেক ভালো, এই যে অনেক ভালো। এই যে হাইনেক দেখেন মাসুদ রানা ভাই, আপনার সাইজটা বললে আমি আপনাকে ডেফিনেটলি আপনাকে হাইনেকের দিকে নিয়ে যেতাম, যে বলতাম যে দুই চারটা আছে, আমার পক্ষে পসিবল হতো, ঠিক আছে। হাইনেক বলতে যেমন ধরেন এটা একটা হাইনেক বুট আছে, এই যে এটা কিন্তু অ্যাঙ্কেল না, অ্যাঙ্কেলের থেকে বেশি, এটা অ্যাঙ্কেল বুটের থেকে বেশি, এটা অ্যাঙ্কেল বুট, এই যে পাশেরটা অ্যাঙ্কেল বুট, এই যে কম্পেয়ার করছি আমি, let's start the comparison. এই যে এই যে এটা যদি বলি, এটা হচ্ছে দুইটার মধ্যে, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাকের চেলসি বুটটা, যেটা হচ্ছে আপনার এটা হচ্ছে এটা হচ্ছে অ্যাঙ্কেল পর্যন্ত। আবার যদি বলি যে না এটা অ্যাঙ্কেল পর্যন্ত, কিন্তু এটা কিন্তু এই যে হাই, এটাকে আমরা বলি, এটা হচ্ছে এটা উঁচাটা বেশি, এটা অ্যাঙ্কেল বুট এসে উপরে, এটা হ্যাঁ হাই বুট বলতে পারি। বিয়াল্লিশের গোলা না, এই যে বিয়াল্লিশটা ধরে নাড়াচাড়া করছে, আপনি দেখতে পাচ্ছেন কি? এই যে বিয়াল্লিশটা ধরে নাড়াচাড়া করছে, সোল দেখেছেন? It's Absolutely export export boot and really good quality. এটা আপনি যদি অলিভ কালার পছন্দ হয়, জিপার প্লাস লেস, তাহলে you can grab it brother. এই thank you very much. এটা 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 ওকে ফাইন। এইটার পরে আপনাকে আমি আরো দু একটা প্রোডাক্ট দেখাই দিই যাতে আপনার পক্ষে বিয়াল্লিশ সাইজের সাথে আপনি ম্যাচ করতে পারেন হাইয়ের মধ্যে। ও এটা আবার চুয়াল্লিশ একটা আছে, এটা একটু ব্লুইশ কালারের মধ্যে, ব্লু কালারের মধ্যে। এটা হচ্ছে আপনার গরুর চামড়া, কিন্তু লেদারটা শাইন করা যাবে না, বোব লেদারের মতো একটু মানে খুব খুব মানে হাই প্রেসার লোড হবে এরকম একটা বুট এটা। এই দেখেন এগুলো আছে, এটা আছে, এটাও তেতাল্লিশ আছে, মানে চুয়াল্লিশে পায়ক আবার হবে ম্যাট ব্ল্যাকের মধ্যে। আচ্ছা বিয়াল্লিশের যদি আরো কিছু পাই তাহলে আপনাকে আমি হাইনেকটা আমি সাজেস্ট করব। এই যে এই যে শীতের দেশে যদি ভিসা হয় তাহলে এটা নিয়ে যান, যাও ল্যান্ড রোভার, এটা এটা একটা ব্র্যান্ডেড, এই যে সোল কি বরফ কাটা সোল, এবং ভিতরে আবার ফার দেওয়া আছে। এই যে দেখেন, এই যে ভিতরে ফার দেওয়া আছে। এখন এটা যদি আপনার বিয়াল্লিশ যদি মনে করেন এই বোর্ডটা হবে তাহলে এই বোর্ডটা নিতে পারেন, অনেকদিন ব্যবহার করতে পারবেন। আচ্ছা হাই, এটা হাই বোর্ড। আরো হাই বোর্ডের মধ্যে অনেক বেশি হাই যেটা হয় এগুলো আমার কাছে এখন হবে না, কারণ এখন যেহেতু শীত এখনো আসে না, আর আমরা এখন ম্যাক্সিমাম এই লো কাট ক্যাট বুট বা অন্য অন্য বুটের চেষ্টা করছি বিক্রি করার, এই জন্য আপনাকে আমি আসলে খুব বেশি বুট দেখাতে পারবো না। এটা হচ্ছে এই সাইডের ব্যাপারটা গেল এটা। হ্যাঁ এখন আসেন আমি আপনাদেরকে একটু, এইগুলা তো আছেই, এগুলা কোনোদিন পরে থাকে না এই প্রোডাক্টগুলা, এই যে এইসব বেল্ট, এসব বেল্ট এসবগুলা কোনোদিন পরে থাকে বলতে আমার জানা নাই, কারণ আমি আট বছর বিজনেসের আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি যে এইসব বেল্ট আর এসব এইখানে যা দেখছেন, এই জায়গায় যা দেখছেন এই রুমের কোনো প্রোডাক্ট পরে থাকে না। এবং এমনকি এমনকি এই যে ব্যাগ, এমনকি এই যে ব্যাগটা দেখেন, এমনকি এই যে ব্যাগ দেখতেছেন না, এই যে ব্যাগ, ল্যাপটপের ব্যাগ এগুলা বা লেডিস ব্যাগ, এগুলা কখনোই পরে থাকতে আমি দেখি নাই। সেটা বসুন্ধরা শোরুমে হোক, হ্যাঁ খানবিলার চারতলায় হোক, অথবা রমজান ভিলা যেখানে আছে এখান থেকে হোক না কেন, কিন্তু এগুলো পরে থাকে না। বাট আমি আপনাদেরকে বলবো যে আপনারা যে প্রোডাক্টগুলো নেবেন আমাদের কাছ থেকে এসে, আমাদের প্রোডাক্ট একটা প্রোডাক্টও এখন পরে থাকার কোনো সুযোগ নেই। লাইক আপনি ফিতা সহ চাইতেছেন তো, এটা এই যে ফিতা সহ দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, একটাও পরে থাকার সুযোগ নেই, কারণ রিনিউ হয়ে যাচ্ছে, হ্যাঁ রিভাইজ হয়ে যাচ্ছে। এই যে এটা অল সাইজ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত হবে। এগুলো আপনারা এসে দেখে গ্র্যাব করবেন এবং বলবেন যে হ্যাঁ ঠিক আছে, প্রোডাক্টের কোয়ালিটি ভালো হচ্ছে, তাহলে আমরা বাই করতে পারবো।
আটশো বলছেন আপনি, আর একটু কম করতে চাইতো।
আটশো টাকায় দিয়ে দাও। হ্যাঁ না না ফর্মালে তুমি পঞ্চাশ টাকা কম করো, তাহলে পঞ্চাশ টাকা কম করে দাও। আসছে যেহেতু অনার করো পঞ্চাশ টাকা, কারণ এটা তো আমাদের প্রফিট লিমিটেড, তাই না? এই যে আপনাদের যদি টাসেলের মধ্যে একটু ফর্মালের মধ্যে লেস ফ্রি টাসেলের মতো বলতে পারি, এরকম গুলো কিন্তু অনেক অনেক চাহিদা, অনেক চাহিদা। ডিজাইনটা চুক্কা আছে, সুন্দর আছে, এটাও নিতে পারেন আপনারা। জানেন কত প্রাইস? এটা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা প্রাইসের মধ্যে। আপনাদের মেসেজ অনুযায়ী আমি আরো জিনিসগুলো দেখাবো। এই যে বিয়াল্লিশ আছে, এটা আর মনে হয় শেষ, এটার এক জোড়া আছে বিয়াল্লিশ, এটা এটা অনেক সুন্দর একটা টাসেল, এটা আপনারা পনেরোশো পঞ্চাশ টাকায় গ্র্যাব করতে পারবেন। আমার টাসেল প্রায় শেষ, দেখেন সব গ্যালারি ফাঁকা হয়ে গেছে।
টাসেলের ম্যাক্সিমাম গ্যালারি ফাঁকা হয়ে যাচ্ছে এবং লোফারের গ্যালারিও বলা যায় যে ফাঁকা হয়ে যাচ্ছে। আপনারা যদি নিতে চান লোফার আসেন, স্যান্ডেল নিতে চান, এই স্যান্ডেলটা আমি আবার নিয়ে আসছি দুইটা, এইটা এটা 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 খুব ভালো চলে, এই যে এটা এটা আবার নিয়ে আসছি চকলেট, আর হচ্ছে আপনার এটা চকলেটটা নিয়ে আসছি, আর নিয়ে আসছে হচ্ছে আপনার মাস্টার্ড, দুইটা কালার নিয়ে আসছে। এটা আপনারা সোল দেখলে বুঝতে পারবেন বক্সের প্রোডাক্ট আসলে কেমন হয়। এই অন্তর, এটা একটা বক্স নিয়ে আসেন তো, এটা একটা বক্স, ওই যে এখান থেকে বক্স একটু দেখাই দিই, ক্লার্ক ইয়ার সিকে ক্যালভিন ক্লিনের। এটা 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 আপনি খুব লাইট ওয়েট, এই জন্য খুব ভালো। আর এটার কোয়ালিটি লেদারের আপারের গ্রেডটাও এক গ্রেড বলতে পারবো, ফিনিশিং ভালো আছে, পরে আরাম পাবেন, দেখতে সুন্দর, সবসময় একটু বাসা বাড়িতে ব্যবহার করার মতো, এলাকায় লোকাল এলাকায় মনে করেন আপনি হাট ব্যান্ড পরে পাঞ্জাবি কাপলি সেট সহ বিভিন্ন কিছুর সাথে এরকম দুইটা কালার দেখাই দিচ্ছি ইনটেক বক্সের। এই যে উনি ক্লাসিকের যে বক্সটা নিয়ে আসছে, এই বক্স থেকে আপনাকে খুলে যদি দেখাই, এই দেখেন, এই যে দেখেন, এই যে এটা আবার নিয়ে আসছে, কেমন? এটা বাইশশো টাকা একুশশো টাকা বিক্রি হয়েছে, বাট আমি এটা এখনো নতুন প্রোডাক্ট আসছে, একটু দামটা বাড়বে, ষোলোশো টাকার অফারই তো ছিল। আচ্ছা আচ্ছা, ষোলোশো টাকা এটা অফার, সমস্যা নাই, ওটা আর বাড়াচ্ছে না, ওইটাতে বিক্রি করে দিচ্ছি, ঠিক আছে। এটা গেলো একটা, এটার মধ্যে একটা কালার আছে, কালারটা একটু দেখাই দিই।
কালারটা হচ্ছে এই যে মাস্টার বা একটু মাস্টার একটু মাস্টার
না, এটা চকলেট, মাস্টারটা একটু দেখাই দাও, মাস্টারটা একটু দেখাই, তাহলে দুইটা কম্পেয়ার করলে অনেকে আজকে অর্ডার করবে, কারণ ইনটেক বক্সের প্রোডাক্ট কোয়ালিটি ভালো, দেখতে সুন্দর, তিন মাসের ওয়ারেন্টি সহ মাত্র ষোলোশো টাকায় যেটা আপনাকে একটা ভালো স্যান্ডেল দিতে পারলে আমারও ভালো লাগবে যে একটা ইনটেক বক্সের প্রোডাক্ট আমি ব্র্যান্ডের প্রোডাক্ট আমি দিতে পেরেছি এবং জিনিসটা ভালো।
মাস্টারটা।
মাস্টারটা একটা দেখাই দাও, মাস্টারটা একটু দেখাই দিই, দুইটা কালার কম্পেয়ার করলে আপনারা হয়তো বা বলতে পারবেন যে ষোলোশো টাকার মধ্যে একটা দারুণ একটা চল্লিশ থেকে চুয়াল্লিশের এই জুতাটা আপনারা নিয়ে পড়লে স্যান্ডেল তো লাগে আপনাদের। অনেক সময় স্যান্ডেল প্রচুর দেখাতে পারি না, এটার জন্য I am sorry to say যে সবসময় স্যান্ডেল নিয়ে আসতে চাই না। কারণ কি জানেন, স্যান্ডেলের একটা প্রবলেম হলো যে একটা সিজনে চলে, তাছাড়া আমাদের কাট সাইজটা পড়ে থাকে, আমরা তো অল্প লাভ করি, ওই পড়ে থাকলে দেখা গেছে পরে আমাকে ডিসকাউন্ট অফার দিয়ে বিক্রি করেও আমার পিঠের চামড়া মানে রাখা খুব কঠিন হয়ে যায় ব্যবসার, এই জন্য অনেক সময় বিক্রি করে, বাট আমাদের রিকোয়েস্টগুলো রাখতে হয়। হুম, অনেকে অনেক সময় রিকোয়েস্ট করে যে আমাকে এটা দেন, এটা এনে দেন, এটা খুব ভালো, এই যে দেখেন এটা এটা অনেকে পছন্দ করে, এটা এটা সুন্দর, এই দুইটা কালার, ওকে ডান। আরো অনেকগুলো আছে, সেগুলো চল্লিশ একচল্লিশ বেশি আছে, চল্লিশ একচল্লিশ বেশি আছে, এগুলো আপনারা নিতে পারেন চাইলে, সমস্যা নাই, যদি মনে করেন নিবেন, আসেন, ডিসকাউন্টে যেটা প্রাইস এখন সব দামিগুলো ষোলোশো টাকায় পেয়ে যাবেন। Thank you very much. এছাড়া ফর্মালের অনেক প্রোডাক্ট আছে, লুফার অনেক প্রোডাক্ট আছে, মেসেজ দেন, আমরা মেসেজে বসে কাজ করি। এবং স্নিকার্সের যে স্টকটা ছিল আমার এটা প্রায় শেষ, আমার এগুলো ক্যাশগুলো প্রায় শেষ। এখন আপনারা যদি এগুলো নিতে চান তাহলে দুই চার জোড়া আছে, এটা হয়তো বা আপনারা নিতে পারবেন। এই পর্যন্ত কথা রাখলাম। তো ভিডিওটা টেনে দেখেন, আবার আমাদেরকে জানান যে আসলে কি নেবেন, তাহলে আমরা মেসেজ দিয়ে আমরা কনফার্মেশন করবো। ভালো থাকুন, টেক কেয়ার, বাই বাই।